Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের মধ্যে আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আলোচনার মধ্যে টপিক রয়েছে, সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট আমরা গত কয়েকদিনের ভিডিওতে কিন্তু আমরা দিচ্ছি ব্যাক টু ব্যাক আপডেট এবং ইনফরমেশন এই OBC সংক্রান্ত। তো আজকে আমরা জেনে নেব এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে তার ইন ডিটেলসে আমরা জেনে নেব এবং আদৌ কি এই মামলাটি সুপ্রিম কোর্টের যে কোর্ট নাম্বার 1-এ কি লিস্টেড হতে পারে বা হবে ইন ফিউচার, সেটাও কিন্তু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আমাদের যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এর যে বা মেন বেঞ্চের যে নতুন বেঞ্চ একটা গঠন হয়েছে সেই বেঞ্চে ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে, এই মামলাটি বিশেষ করে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি যেটার উপর নির্ভর করে রয়েছে পশ্চিমবঙ্গের বহু রিক্রুটমেন্ট, বহু ডিপার্টমেন্ট বা বহু সেক্টরের কিন্তু রিক্রুটমেন্ট এই OBC সার্টিফিকেট বাতিল মামলার উপর কিন্তু ডিপেন্ড করে রয়েছে। তো তার A to Z বিস্তারিত তথ্য কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গের তথা আমাদের রাজ্যের বৃহত্তর বহু মামলার মধ্যে এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি অনেকটাই গুরুত্বপূর্ণ এবং অনেক বড় একটি মামলা, যেই মামলার ডায়েরি নাম্বার হচ্ছে 27287/2024, the State of West Bengal versus Amal Chandra Das. তো এই মামলাটির কিন্তু শুনানির যে তারিখ ছিল আমরা গত দিনের ভিডিওতে কিন্তু বলেছিলাম আপডেটের মাধ্যমে, কিন্তু সেই শুনানির ডেট বা তারিখ কিন্তু চেঞ্জ হয়েছে। তো তোমরা এই মুহূর্তে যারা অন স্ক্রিনে রয়েছে তারা দেখতে পাচ্ছ আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে, যার কেস নাম্বার বা SLP number তোমরা দেখতে পাচ্ছ 17751-17755/2024, যেটা রেজিস্টার করা হয়েছিল 7/8/2024 এবং ভেরিফাইড হয়েছে 31/8/2024-এ, যেটা লাস্ট লিস্টেড হয়েছিল কিন্তু 7ই নভেম্বর আমাদের যে প্রাক্তন সিজিআই রয়েছেন তার বেঞ্চে, Honourable the Chief Justice DY Chandrachud স্যারের বেঞ্চে এবং Honourable Mister Justice JB Pardiwala এবং Honourable Mister Justice Manoj Mishra. এবং আমি তোমাদের গতকালের ভিডিওতেও বলেছিলাম আমাদের যে 13 তারিখে এই মামলাটি লিস্টের অবস্থায় ছিল, মানে অ্যাকচুয়ালি এখানে যে টেন্টেটিভ একটা ডেট দিয়েছিল সেই ডেটটি কিন্তু লিস্টের অবস্থায় ছিল, তবুও কিন্তু কোনো রকমভাবে এই মামলাটির হিয়ারিং হয়েছিল না, কারণ সেই দিনই কোর্ট রুম শুরু হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু ওয়েবসাইটে একটা আপডেট দেওয়া হয়েছিল, মানে এখানে এই যে টেন্টেটিভ ডেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেখানে সিরিয়াল নাম্বার কোনো ছিল না, কজ লিস্ট নাম্বার কোনো রকমভাবে দেওয়া ছিল না। তো আমরা গত দিনের ভিডিওতেও সেম যে আমরা tentative case may be listed on, যেটা সম্ভাব্য একটা তারিখ বলা হয়েছিল, যেটা 19/11/2024, মানে 19শে নভেম্বর, যেটা SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে, যিনি আমাদের প্রেজেন্ট সিজিআই বা চিফ জাস্টিস রয়েছেন এই মুহূর্তে। তো এখন এমতো অবস্থায় যে একটা বিগ ব্রেকিং আপডেট এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটিকে কেন্দ্র করে, যেটা কিন্তু কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দিয়েছে 22/11/2024, মানে 22শে নভেম্বর এই মামলাটি কিন্তু আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু লিস্টেড হলো। তো এমতো অবস্থায় আমি যদিও গতদিনের ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করেছিলাম যে এই মামলাটি যে লিস্টের যে তারিখ দিয়েছে বা যে আপকামিং একটা ডেট দিয়েছে, টেন্টেটিভ একটা ডেট দিয়েছে, তারিখ দিয়েছে, তো সেই তারিখটা কিন্তু কখনো এগোতে পারে, আবার কখনো হয়তো পিছিয়ে যেতে পারে। আমাদের ভিডিও আপলোডের ঠিক কিছুক্ষণ পরে হয়তো আবার আমরা দেখতে পাবো যে এই মামলাটিকে হয়তো 19 তারিখের আগে কোনো একটা দিনে কিন্তু লিস্টের অবস্থায় করিয়ে দেওয়া হলো। যদিও আমরা জানি তোমরা প্রত্যেকেই সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারে গেলে কিন্তু আমরা দেখতে পাবে যে পরপর কিন্তু টানা 4 দিন ছুটি আছে, মানে 14 তারিখ পর্যন্ত। আজকে কিন্তু লাস্ট কোর্টরুম বা কোর্ট হয়েছে, তারপরে কিন্তু 14 তারিখের পরে কিন্তু পরপর 4 দিন, মানে 15, 16, 17, মানে পরপর 3 দিন হয়ে যাচ্ছে। 3 দিন কিন্তু কোর্টরুম কোনোরকমভাবে কোর্টরুমে কোনোরকমভাবে হিয়ারিং হবে না, পুরো 18 থেকে কিন্তু হিয়ারিং শুরু হবে। বিভিন্ন কেস বা মামলার কিন্তু হিয়ারিং প্রদান করবে সুপ্রিম কোর্টের দ্বারা বিভিন্ন কোর্টে। তো এমতো অবস্থায় আমরা এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি দেখতে পাচ্ছি 22/11/2024, মানে 22শে নভেম্বর এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় থাকছে। এবারে এটা কতটুকু কি পসিবিলিটিস, এই মামলাটি যেহেতু কম্পিউটার জেনারেটেড একটা টেন্টেটিভ ডেট দিয়েছে, বারে বারে বলছি এই মামলাটির কিন্তু তারিখ এগোলেও এগোতে পারে, আবার পিছলেও কিন্তু পিছোতে পারে। তো সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে সুপ্রিম কোর্টের ওপর এবং তার ওয়েবসাইটের আপডেটের ওপর। তো আমি তোমাদেরকে বলে দিই, এই মামলাটি আদৌ কি সুপ্রিম কোর্টে কোন নাম্বার উঠতে পারে, এর সম্ভাবনা বা পসিবিলিটিস কতটুকু রয়েছে। আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি বারে বারে পিছিয়ে যাওয়ার কারণে যদি আমি আমার ব্যক্তিগত মতামতটি পোষণ করি, তাহলে সেটি হচ্ছে এই মামলার সঙ্গে যুক্ত যারা রিট পিটিশন রয়েছেন বা পিটিশনার রয়েছেন তাদের যে অ্যাডভোকেট, ওনারা কিন্তু কেসটিকে অনেকটা হেয়ালি আকারে বা নজরে নিচ্ছেন। এরও কিন্তু অনেক কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো হয়তো প্রত্যেকের সামনে কিন্তু ফুটিয়ে তোলাটাও আমাদের ঠিক হবে না, কারণ এখানে রয়েছে অনেক কিছু পার্টি পলিটিক্সের ব্যাপার। তো এমতো অবস্থায় আমি যদি বলি, যদি পিটিশনারদের তরফ থেকে অ্যাডভোকেট বা রিট পিটিশনারদের তরফ থেকে অ্যাডভোকেটরা চান, তাহলে কিন্তু এই মামলাটিকে কিন্তু লিস্টেড অবস্থায় রাখা যেতে পারে। তবুও আমাদের কাছে একটা খুশির সংবাদ যেটা উঠে এসেছিল গত 7ই নভেম্বর, সেটা কিন্তু আমরা জানতে পারি পুরো কোর্টরুম শেষ হওয়ার একদম শেষ লগ্নে বা অন্তিম লগ্নে কিন্তু আমরা জানতে পারি যে কপিল সিব্বল নামক এই OBC সার্টিফিকেট মামলার সঙ্গে জড়িত অ্যাডভোকেট, সেই অ্যাডভোকেট কিন্তু উনি মামলাটিকে মেনশনিং করিয়েছিলেন লিস্ট এই মামলাটিকে। তো এই মামলাটি এমতো অবস্থায় মেনশন করালেও বারে বারে সেই আগের মতনই কিন্তু ডেট কিন্তু চেঞ্জ হচ্ছে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু কনফিউজড। তো তার জন্য আমি প্রত্যেকেই বলবো যে তোমরা একদম ধৈর্য সহকারে দেখতে থাকো। যারা যারা রেসপন্ডেন্ট রয়েছেন বা যারা যারা রিট পিটিশনার রয়েছেন বা যারা যারা পিটিশনার রয়েছেন, তাদের তরফ থেকে যেসব অ্যাডভোকেট রয়েছেন, তো তাদেরকে বারে বারেভাবে নক করানো বা নক করাতেই হবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ, যাতে আমাদের এই যে বহু প্রতীক্ষিত একটি মামলা OBC সার্টিফিকেট বাতিল মামলাটি যাতে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ হিয়ারিংয়ের জন্য কিন্তু লিস্টেড হতে বাধ্য হয়। কারণ আমরা কয়েকদিন আগে কিন্তু দেখিয়েছিলাম একটা মামলা, যেটা এডুকেশন রিলেটেড একটা মামলা, সুপ্রিম কোর্টে কিন্তু 44 বার লিস্টেড থাকলেও এই মামলাটির কোনোরকম কিন্তু মানে সেই মামলাটির কোনোরকম শুনানি হয়নি। তো সেখানেও আমরা দেখেছিলাম যেটা একটা এমবিবিএস এর একটা মামলা, এডুকেশন মামলা, এবং সেই মামলাতেও আমরা প্রত্যেকেই দেখেছিলাম যে একজন অ্যাডভোকেট তিনি কিন্তু অভিনব উপায়ে কিন্তু বিচারপতির সামনে কিন্তু তুলে ধরেছিলেন যে এই মামলাটিকে যাতে মেনশনিং করানো হয় এবং এই মামলাটির কিন্তু সঠিকভাবে শুনানি প্রদান করানো যায়। তো আমাদের ক্ষেত্রে কি এটাই হবে? তো সেটা হচ্ছে খুবই একটা দৃঢ় প্রশ্ন প্রত্যেকের মনে। এই মামলাটি বারে বারে পিছিয়ে যাওয়ার কারণটাই কি? অ্যাকচুয়ালি কারণটাই কিছু নয়, এক হচ্ছে প্রথমত যেটা বলতে পারি, প্রথম কারণ এক হচ্ছে নতুন সিজিআই তিনি অ্যাপয়েন্ট হয়েছেন, তো তার জন্য প্রত্যেকটা মামলার একটা প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটকে বুঝে উঠতে একটু সময় লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি এটা যদি না ঠিক হয় প্রথমেরটা, তাহলে দ্বিতীয়টা হচ্ছে যে আমাদের তরফ থেকে যিনারা রয়েছেন বা যেসব অ্যাডভোকেটরা রয়েছেন ওনাদের তরফ থেকে কিছু খামতি আসছে, তো সেই খামতিগুলোকে কমালে আশা করা যাচ্ছে এই মামলাটি কিন্তু হিয়ারিংয়ের জন্য লিস্টেড হবে এবং মেনশনিং যেহেতু আগে করানো হয়েছে, তো যদি মেনশনিংয়ের যদি আরেকবার প্রয়োজন হয় তাহলে আরেকবার করাতেই হবে, দিলে হয়তো এই মামলাটির সুরাহা হবে, এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটির কিন্তু সুরাহা হবে, অনেকে কিন্তু নিশ্চিন্তের ঘুমের লিস্ট নিতে পারবেন। তো আশা করি যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening, have a nice day, tata, bye bye.